আপনার কি দাঁতের মধ্যে গর্ত হয়ে গেছে, দাঁত নড়বড় করে, দাঁত ফাঁকা হয়ে যাওয়ার কারণে সকলের সামনে প্রাণ খুলে হাসতে পারেন না? তাহলে আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওর মধ্যে এমন একটি হার্বাল টুথ পাউডার তৈরি করা শেখাবো। এই টুথ পাউডারটির সাহায্যে আপনি এই সকল সমস্যা থেকে খুব সহজেই বেরোতে পারবেন। এই হোমমেড হার্বাল টুথ পাউডারটা এতটাই শক্তিশালী এবং মূল্যবান, এটা শুধু যে আপনার ফাঁকা গর্ত হয়ে যাওয়া নড়বড়ে দাঁতকে নতুন করবে তাই না, সঙ্গে সঙ্গে আপনার দাঁতের মধ্যে ব্যথা যন্ত্রণার সমস্যা, শিরশিরানি, মাড়ি থেকে রক্তপাতের সমস্যা, দাঁতের মধ্যে হলুদ কালো দাগ বা প্লাগ বা পাথর জমে যাওয়ার কারণে মুখ থেকে যে ব্যাড স্মেল বা দুর্গন্ধ আসে, সেই সব সমস্যা থেকে আপনাকে সম্পূর্ণভাবে মুক্তি দেবে। দেখুন, আমরা যেসব খাবার দাবার খাই সেই সবের মধ্যে কিছু ভুল থাকে, আমাদের লাইফস্টাইল বা জীবনশৈলীর মধ্যে কিছু ভুল থাকে, যে কারণে আমাদের দাঁতের নানা রকম রোগ ব্যাধি তৈরি হয়। যেমন আমরা যদি সঠিকভাবে ব্রাশ না করি, সঠিক সময়ে ব্রাশ না করি, খাবার দাবার ঠান্ডা গরম এই ব্যাপারগুলোকে যদি ঠিকভাবে মেনটেন না করি, খুব বেশি যদি মিষ্টি জাতীয় খাবার দাবার খাই, এ থেকেই কিন্তু আমাদের দাঁতের যত রোগ ব্যাধি আছে এইগুলোর উৎপত্তি হয়। বিশেষ করে আমরা যদি খাবার খাওয়ার পর সঠিকভাবে জল দিয়ে মুখটাকে কুল্লি না করি, রাতে সঠিক নিয়মে ব্রাশ না করি, আমাদের মুখের মধ্যে বিশেষত মিষ্টি জাতীয় খাবারের যে কণাগুলো আছে সেইগুলো জমে যায়। এবার আপনাদের ছোট্ট করে একটি গল্প বলি যে আমাদের মুখের মধ্যে কিন্তু বসবাসকারী সাতশো মতো ব্যাকটেরিয়া থাকে। এই ব্যাকটেরিয়াগুলো আমাদের এনভায়রনমেন্ট থেকে মুখের মধ্যে আসে। এই ব্যাকটেরিয়াগুলো আমাদের মুখের মধ্যে রোগ ব্যাধি তৈরি করে, ব্যাড স্মেল বা দুর্গন্ধের সমস্যা তৈরি করে, দাঁতের মধ্যে ক্ষয় রোগ আনে, প্লাগ জমায়, এমনকি দাঁতের যে গর্ত বা ফুটো হয়ে যাওয়ার সমস্যা আছে এইগুলো ব্যাকটেরিয়ার কারণেই হতে দেখা যায়। মুখের মধ্যে একটি বিশেষ ক্ষতিকারক ব্যাকটেরিয়া থাকে, যে ব্যাকটেরিয়াটার নাম হলো স্ট্রেপ্টোকক্কাস মিউট্যান্স। এই ব্যাকটেরিয়াটা মুখের মধ্যে যদি কোনো গ্লুকোজ কণা বা মিষ্টি খাবারের কণা পায়, সেটা থেকে সে এনার্জি নিজের মধ্যে নিয়ে নেয় এবং দ্রুত আকারে বংশ বিস্তার করতে থাকে। এই ব্যাকটেরিয়াটাই কিন্তু আমাদের দাঁতের গোড়ায় গোড়ায় প্লাগ বা নোংরা যে পাথরের আকারে জমে যায় সেইটাকে জমায় এবং এই পাথর থেকেই কিন্তু আমাদের দাঁতের গোড়াগুলো ধীরে ধীরে ক্ষয়ে যায়। দাঁতের মাঝ বরাবর অংশে যদি গর্ত বা ফুটো হয়ে যায়, এর কারণটা কিন্তু এই ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া ধীরে ধীরে গ্রোথ হয়ে যায় এই ব্যাকটেরিয়াটার এবং সে দাঁতের যে এনামেল লেয়ারটা আছে সেটাকে আস্তে আস্তে খেতে থাকে, তখনই কিন্তু আমাদের দাঁত ক্ষয়ে যায় বা ফুটো হয়ে যায় বা গর্ত হয়ে যায়। এমনকি দাঁতের গোড়ায় গোড়ায় দেখবেন কেটে যেতে দেখা যায়, সেই জায়গাগুলোতে পাথর বা প্লাক ফরমেশন হয়ে যায়। এ থেকে আমাদের দাঁত ব্যথা, শিরশিরানি, মুখ থেকে দুর্গন্ধ এইসব সমস্যা তৈরি হয়। সুতরাং আপনাদের এই গল্পটা বলার উদ্দেশ্য হলো আমাদের মুখের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো আছে এইগুলোকে নাশ করার বা বিনাশ করার পদ্ধতিটা প্রথমে আমাদের শিখতে হবে। মুখের যে হাইজিন মেনটেন করার পদ্ধতিটা আছে এটাকে যদি আমরা শিখে নিই, সেক্ষেত্রে কিন্তু দাঁতের নব্বই শতাংশ রোগ থেকে আমরা খুব সহজেই মুক্তি পেতে পারি।
এখন আমি স্টেপ ওয়াইজ আপনাদের বলবো প্রথমে যে আমাদের মুখে এই যে ব্যাকটেরিয়া বা জীবাণু ধ্বংস করার পদ্ধতিগুলো কি কি, এর ঘরোয়া উপায়গুলো কি কি, এইগুলো কিভাবে আমাদের মুখকে ক্লিয়ার রাখতে পারে। এবং কিছুক্ষণ পরই আপনাদের সেই হার্বাল টুথ পাউডারটি তৈরি করা শেখাবো, যেটার সাহায্যে আপনার দাঁতের এই যে নড়বড়ে দাঁত হয়ে যাওয়ার সমস্যা, গর্ত হয়ে যাওয়ার সমস্যা, ফাঁকা হয়ে যাওয়ার সমস্যা, এইগুলো ধীরে ধীরে রিপেয়ার হবে বা রিকভারি করতে আরম্ভ করবে। শুধু তাই নয়, দাঁতের এ টু জেড সমস্যার থেকে সমাধান পাবেন শুধু এই হার্বাল বা ঘরোয়া উপায়ে তৈরি টুথ পাউডার বা মাজনটির সাহায্যে। কোনোদিন আপনাকে আউটসাইড বা বাজারের যে মাজন বা টুথপেস্ট আছে সেগুলো কোনোদিন ব্যবহার করতে হবে না। এমনই কিছু ফর্মুলা আজকে এই ভিডিওর মধ্যে আপনারা পাবেন। এক নম্বর যে পদ্ধতি আছে, আমাদের মুখের হাইজিনটাকে প্রথমে মেনটেন করতে হবে, ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করার পদ্ধতি জানতে হবে। আর এই মুখের ব্যাকটেরিয়াকে ধ্বংস করার সবথেকে ভালো ঔষধ হচ্ছে ফিটকারি অর্থাৎ অ্যালাম, যেটা দাড়ি কাটার পর গালে ঘষা হয়। এই অ্যালাম বা ফিটকারি সম্পর্কে অনেকেই জানেন না এর মধ্যে কি কি গুণাগুণ আছে। এটা কিন্তু মারাত্মকভাবে অ্যান্টিসেপটিক, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি। মুখের মধ্যে ব্যাকটেরিয়া থাকলে সেটাকে খুব সুন্দরভাবে কিল করে বা ধ্বংস করে, মুখের মধ্যে কোনো রকম জীবাণু থাকলে সেটাকেও নষ্ট করে দেয়, ইনফ্লামেশন বা প্রদাহকেও দূর করে। দেখুন, ফিটকারির ব্যবহার পদ্ধতি বিভিন্ন রকম আছে, তবে আপনাদের আমি যেটা বলছি যে এক গ্লাস কুসুম গরম জলের মধ্যে আপনি এক টুকরো ফিটকারিকে ফেলে দিন এক দেড় মিনিট, তারপর তুলে নিয়ে ওই জল দিয়ে আপনি কুলি করতে পারেন। সপ্তাহে দুই থেকে তিনবার, যদি প্রতিদিন একবার করে করতে পারেন তাহলে সেটা ভালো হয়। ফিটকারিকে সব থেকে ভালো যেটা উপায়ে ব্যবহার করা যায়, এর পাউডার তৈরি করে নিতে হবে মিহি। মুদিখানা দোকান থেকে পনেরো কুড়ি টাকার মধ্যে আপনি কিছুটা পরিমাণ ফিটকারি পেয়ে যাবেন এবড়ো খেবড়ো আকৃতির। সেই ফিটকারি বাড়িতে এনে কিন্তু একটি লোহার তাওয়ার মধ্যে আপনি গরম করুন, দেখবেন আস্তে আস্তে সেটা গলে যাবে। গলে যাওয়ার পর সেটাকে আপনি ঠান্ডা করে তুলে নিন একটি পাত্রের মধ্যে, তারপর গুঁড়াবেন, দেখবেন খুব সহজে মিহি পাউডার তৈরি হয়ে যাবে। আপনি এটাকে মিহি করার জন্য মিক্সার গ্রাইন্ডারও ইউজ করতে পারেন। তারপর একটি কাঁচের পাত্রের মধ্যে এয়ার টাইট করে রেখে দিন এবং এই ফিটকারিকে আপনি এক গ্লাস কুসুম গরম জলে এক চুটকি বা এক চিমটি ফেলে দিয়ে সেটা দিয়ে মুখকে কুল্লি করে নিতে পারেন। এতে কিন্তু আপনার মুখের যে ব্যাকটেরিয়া বা জীবাণু আছে সেগুলো নিয়মিত খুব সুন্দরভাবে ধ্বংস হয়ে যাবে বা মারা যাবে। আরেকটি নিয়ম আছে, এই ফিটকারির পাউডারের সঙ্গে আপনি যদি সৈন্ধব লবণ বা বাড়িতে যে সাদা লবণ থাকে সেই লবণ এবং কিছুটা সরিষার তেল মিশিয়ে রাতে একবার করে আঙুলের সাহায্যে মাড়ি এবং দাঁত একসঙ্গে ম্যাসাজ করে মাজতে পারেন, তাতে কিন্তু খুব ভালো উপকারিতা পাওয়া যায় এবং এটা লং টার্মে আপনার দাঁতকে সব রকম ক্ষয়ক্ষতির হাত থেকে বাঁচাবে। এর জন্য আপনি দুই থেকে তিন চুটকি মতো ফিটকারি এবং দুই চুটকি মতো সৈন্ধব লবণ বা বাড়ির যে সাদা লবণ আছে এবং চার পাঁচ ফোঁটা মতো খাঁটি সরিষার তেল মিশিয়ে সেটা রাত্রে প্রতিদিন একবার করে মাজুন। আপনার দাঁতে যত জীবাণু ব্যাকটেরিয়া আছে এগুলো কিন্তু খুব সহজেই ধ্বংস হয়ে যাবে। আর এই জীবাণু ব্যাকটেরিয়াগুলোই আমাদের দাঁতের যত রোগের মূল কারণ।
তিন নম্বরে যে পদ্ধতিটা আছে সেটি হলো তুলসী পাতা। তুলসী পাতার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিসেপটিক এবং অ্যাস্ট্রেনজেন্ট প্রপার্টি থাকে। এইগুলো তো আপনারা জানলেন। অ্যাস্ট্রেনজেন্ট মানে হচ্ছে আমাদের মাড়িকে টাইট রাখার যে ক্ষমতাটা, সেটা কিন্তু খুব সুন্দরভাবে তুলসী পাতা রাখে। তুলসী পাতাকে আপনি জলে ফুটিয়ে সেই জলটাকে কিন্তু অ্যাজ এ মাউথওয়াশ ব্যবহার করতে পারেন। সব থেকে ভালো হয় ওর মধ্যে যদি দুই এক ফোঁটা মতো ক্লোভ অয়েল বা লবঙ্গের তেল মিশিয়ে দিতে পারেন। এত ঝামেলা না করতে পারলে পাঁচ থেকে দশটা তুলসী পাতাকে রোদের মধ্যে শুকিয়ে নিন, শুকিয়ে গুঁড়িয়ে নিন এবং সেটার সঙ্গে দুই তিনটি লবঙ্গ একসঙ্গে গুঁড়িয়ে একটা মিহি পাউডার তৈরি করে এটাও আপনি সপ্তাহে দুই একবার করে মুখে দিয়ে মাজতে পারেন আঙুলের সাহায্যে, বা হালকা নরম ব্রাশেও মাজতে পারেন। এতেও কিন্তু আপনার দাঁত সব দিক থেকে সুরক্ষিত হবে। তিন নম্বর যে পদ্ধতিটা আছে সেটি হলো যে জামের পাতা এবং পেয়ারা পাতা, এই দুটো পাতাই কিন্তু ঔষধীয় গুণে ভরপুর, যেগুলো আমাদের দাঁতকে সব দিক দিয়ে সুরক্ষা দেবে। তিনটি জাম পাতা এবং তিনটি পেয়ারা পাতা একসঙ্গে জলের মধ্যে ফোটান। কিছুক্ষণ পর যদি আপনি এক গ্লাস জল নেন, সেই জলটা যখন আধা গ্লাস হয়ে যাবে সেটাকে তুলে ছেঁকে হালকা গরম অবস্থায় অ্যাজ এ মাউথ ওয়াশ ব্যবহার করতে পারেন। তবে তার মধ্যে যদি দুই তিন ফোঁটা ক্লোভ অয়েল বা লবঙ্গের তেল মেশাতে পারেন তাহলে কিন্তু সোনায় সোহাগা হয়ে যাবে। বা আপনারা এমনও করতে পারেন, জাম গাছের কিছুটা ছাল, পেয়ারা গাছের কিছুটা ছাল শুকিয়ে নিন, শুকিয়ে পাউডার করে নিন। পাউডার করে নেওয়ার পর তার সঙ্গে তিন চারটি লবঙ্গ মিশিয়ে একটা মিহি পাউডার করে একটা কাঁচের পাত্রের মধ্যে রেখে দিন। সেটা যেন এয়ার টাইট হয়, বাতাস যেন না ঢোকে, সেটাকেও আপনারা আঙুলের সাহায্যে মাজতে পারেন। এতেও কিন্তু দাঁত সব দিক থেকে সুরক্ষিত থাকে। দাঁতের জীবাণু, ব্যাকটেরিয়া যাই থাকুক না কেন সেগুলো কিন্তু আপনার মুখের মধ্যে বাসা বাঁধতে পারবেই না। এইভাবে আপনি কিন্তু উপরে উপর আমার দাঁতকে সব দিক থেকে রক্ষা করতে পারবেন। আর এই ব্যাকটেরিয়াগুলো যদি মারা যায় আপনার দাঁতে কিন্তু ফুটো হওয়ার সম্ভাবনা থাকবে না, মাড়ি দুর্বল হবে না, দাঁত ফাঁক হয়ে যাবে না বা নড়বড়ে হবে না। এইবার আপনাদের বলি যে দাঁতের যত গভীর সমস্যা আছে, যেমন দাঁতের মধ্যে গর্ত হয়ে যাওয়া, ফাঁক হয়ে যাওয়া, দাঁত নড়বড়ে হয়ে যাওয়া, মাড়ি গোড়া থেকে রক্তপাত হওয়া, দাঁতের ব্যথা যন্ত্রণার সমস্যা, দাঁত শিরশির করা, দাঁতের মধ্যে হলুদ কালো দাগ ছোপ পড়ে যাওয়া, দাঁতের গোড়ায় গোড়ায় প্লাক জমে যাওয়া, মুখ থেকে দুর্গন্ধ বেরোনো, এই যাবতীয় সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি পেতে পারেন। এইবার আপনাদের বলবো যে হার্বাল টুথ পাউডারটি আপনারা কিভাবে তৈরি করবেন। এটাকে তৈরি করার জন্য আমাদের পাঁচটা ইনগ্রেডিয়েন্টের প্রয়োজন হবে, সবই কিন্তু হার্বাল এবং প্রাকৃতিক। এক নম্বর হচ্ছে ত্রিফলা পাউডার। এই ত্রিফলা পাউডার কিন্তু আমাদের দাঁত এবং মাড়িকে ভিতর থেকে স্ট্রং এবং মজবুত করতে সাহায্য করে, তাই এই লিস্টের মধ্যে এক নম্বরে রেখেছি ত্রিফলা পাউডারকে।
দুই নম্বর হচ্ছে ক্লোভ পাউডার বা লবঙ্গের পাউডার। লবঙ্গের মধ্যে ইউজেনল বলে একটি কম্পাউন্ড থাকে, যেটার বিভিন্ন রকম গুণাগুণ থাকে, অ্যান্টিসেপটিক, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং কিছুটা লোকাল অ্যানাস্থেটিক গুণাগুণ থাকে, অর্থাৎ ব্যথা কমানোর জন্য অবশ বা বিবশ করে দেওয়ার ক্ষমতা রাখে এই কম্পাউন্ডটি। তাই লবঙ্গ দাঁতের ক্ষেত্রে কিন্তু মহৌষধের মতো কাজ করে। তিন নম্বরে আমাদের লাগবে হলুদের পাউডার, অর্থাৎ টারমারিক পাউডার। এর মধ্যে কারকিউমিন বলে একটি কম্পাউন্ড থাকে, এর কিন্তু প্রদাহনাশক গুণাগুণ থাকে খুব ভালো এবং দাঁতকে গোড়া থেকে ক্লিয়ার বা পরিষ্কার করার কাজ ভালো করে, বা দাঁতের মধ্যে কোনো রকম জীবাণু বা ব্যাকটেরিয়া থাকলে সেগুলোকেও সুন্দরভাবে এই কারকিউমিন ধ্বংস করে দেয়। চার নম্বরে আমাদের লাগবে সৈন্ধব লবণ। সৈন্ধব লবণের জায়গায় আপনারা বাড়িতে যে সাদা লবণ থাকে সেটাও ব্যবহার করতে পারেন। এর মধ্যে অ্যান্টিসেপটিক এবং ব্যাকটেরিয়ানাশক গুণাগুণ থাকে, যেটা আমাদের দাঁতের জন্য উপকারী। এরপরে আমাদের লাগবে বাবলা গাছের ছাল। এই বাবলা গাছের ছালের মধ্যে বিভিন্ন রকম গুণাগুণ থাকে। এই বাবলা গাছের ছাল কিন্তু আমাদের মাড়িকে খুব সুন্দর এবং মজবুত রাখতে সাহায্য করে, আপনার দাঁতকে কিন্তু খুব টাইট করে রাখবে। এই বাবলা গাছের ছাল ইউজ করলে এর মধ্যে এমনই কিছু কম্পাউন্ড থাকে যেগুলো আমাদের মাড়িকে মজবুত করে রাখে। এর সঙ্গে যদি প্রয়োজন হয় অপশনাল জিনিসটা, তবুও ভালো হয় যদি মেশাতে পারেন খাবার কর্পূর। খাবার কর্পূরের মধ্যে এমন কিছু গুণাগুণ থাকে যেগুলো এই সব যে পোটেন্ট কম্পাউন্ডগুলো বা ইনগ্রিডিয়েন্টগুলো আছে এগুলোর কাজকে কিন্তু আরও সুন্দর করাবে। এখন বলবো যে এটাকে আপনারা কিভাবে তৈরি করবেন। এটাকে তৈরি করার জন্য প্রথমে যে ত্রিফলা পাউডার বলেছি সেটা লাগবে বিশ গ্রাম মতো। তার সঙ্গে লবঙ্গের যে পাউডার আছে সেটা লাগবে পাঁচ গ্রাম, হলুদের গুঁড়া বা পাউডার লাগবে পাঁচ গ্রাম, অর্জুন ছাল শুকিয়ে সেটাকে পাউডার করে নিতে হবে বা যে কোনো আয়ুর্বেদিক শপে পেয়ে যাবেন, সেটা লাগবে দশ গ্রাম মতো, এবং সৈন্ধব লবণ লাগবে পাঁচ গ্রাম মতো। সবগুলোকে একসঙ্গে নিয়ে কিন্তু একটা মিহি পাউডারের ফর্ম তৈরি করে নিতে হবে। সেটা একটা কাঁচের পাত্রের মধ্যে এয়ারটাইট করে রেখে দিতে হবে। এটাকে আপনারা এক থেকে দেড় মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এবং এই মহামূল্যবান হোমমেড টুথ পাউডার বা হার্বাল টুথ পাউডারটিকে আপনারা ব্যবহার করতে পারেন। তবে এর মধ্যে আর একটা কথা বলার ছিল, এই যে খাবার কর্পূরের কথা বললাম, এটা এক গ্রাম মতো লাগবে, ঠিক আছে? এই কর্পূরটাকে এক গ্রাম মিশিয়ে দিয়ে এই হার্বাল টুথ পাউডারটিকে তৈরি করে কাঁচের এয়ারটাইট পাত্রের মধ্যে রেখে দিন এবং প্রতিদিন একবার করে যদি কোনো সফট ব্রাশ থাকে তার মধ্যে এক থেকে দুই চুটকি নিয়ে বা আঙুলের সাহায্যেও আপনারা নিয়মিত মাজতে পারেন। এতে কিন্তু আপনার দাঁতের এই যে ফুটো গর্ত হয়ে যাওয়া, নড়বড়ে দাঁত ফাঁক হয়ে যাওয়া, ব্যাড স্মেল বা মুখের মধ্যে যে প্লাক থাকে, বিশেষত হলুদ কালো দাগ ছোপ থাকে বা টারটারের সমস্যা থাকে, এই সব সমস্যা থেকে আপনি একশো শতাংশ মুক্তি পাবেন। মাত্র দশ থেকে পনেরো দিন আপনি এই হোমমেড টুথ পাউডারটি ইউজ করে দেখুন, তারপরে এই ভিডিওর কমেন্ট বক্সে এসে আমাকে বলবেন যে এটা কতটা এফেক্টিভ বা আপনি কতটা উপকার পেলেন। এগুলো ভিতর থেকে আপনার দাঁতের সমস্ত সমস্যাকে সমাধান করতে পারবে, অর্থাৎ রুট যে কজগুলো আছে সেইগুলোকে ধ্বংস করে দিয়ে আপনার দাঁতের সব সমস্যা থেকে আপনাকে খুব সহজেই মুক্তি দেবে। তবে এক্ষেত্রে কিছু নিয়ম কানুনের কথাও আপনাদের বলবো, যেমন বারবার খাওয়ার অভ্যাস আপনাকে ত্যাগ করতে হবে, একটা নির্দিষ্ট সময়ের অনুপাতে আপনাকে খেতে হবে, খুব গরম বা খুব ঠান্ডা খাবার খাওয়া যাবে না, যেটা আপনার দাঁতের জন্য খারাপ। বেশি মিষ্টি জাতীয় খাবার খাওয়া যাবে না, খেলেও বারবার কিন্তু মুখটাকে কুলি করে পরিষ্কার করতে হবে। ধূমপান, খৈনি, দুক্তা, গুটকা, জর্দা বা মদ্যপান এগুলো আমাদের দাঁতের খুব বেশি ক্ষতি করে, এইগুলো থেকে বিরত থাকুন বা লিমিটেড করে দিন। এবং সপ্তাহে অন্তত চার থেকে পাঁচ দিন আমাদের প্রকৃতির যে ব্রাশ আছে, যেটাকে আমরা দাঁতন বলে থাকি, যেমন নিম দাঁতন বা বাবলা গাছের ডালের দাঁতন বা পেয়ারা দাঁতন, এইগুলো অল্টারনেটিভলি আপনাকে কিন্তু মাজতে হবে, কারণ এদের মধ্যে এসেন্সিয়াল কিছু কম্পাউন্ড এবং অয়েল থাকে যেগুলো আপনার দাঁত এবং মাড়িকে ভিতর থেকে স্ট্রেংথন করে বা মজবুত করে, যেগুলো কিন্তু কোনো কোম্পানির টুথপেস্ট বা টুথ পাউডার আপনাকে দিতে পারবে না। আউটসাইডার যেসব কোম্পানির টুথপেস্ট বা টুথ পাউডার আছে, এগুলোর মধ্যে বিভিন্ন রকম হার্মফুল কেমিক্যাল থাকে, যেগুলো সকালেই খালি পেটে আপনার রক্তের মধ্যে মিশে গিয়ে ধীরে ধীরে আপনাকে কমজোর করে দিচ্ছে, আপনার শরীরে নানা রকম পার্শ্ব প্রতিক্রিয়া এনে দিচ্ছে একটা স্বল্প কিঞ্চিত মাত্রায়, যেটা বোঝার ক্ষমতা আমাদের নাই। তাই ঘরোয়া উপায়ে যেসব আমাদের দাঁতের সুরক্ষাকারী বা মাড়ির সুরক্ষাকারী জিনিসগুলো আছে, যেগুলো প্রকৃতির মধ্যে আছে, সেইগুলোকে ব্যবহার করার চেষ্টা করুন। আর এইগুলো সম্পর্কে আজকে এই ভিডিওর মধ্যে সব কিছু বলার চেষ্টা করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।